প্রিয় বন্ধুরা, এই ড্রামার আগের পার্ট I button আর ডিসক্রিপশনে দেওয়া আছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো। আগের পার্টে দেখেছিলাম হাউজিন সে সাহসকে খুঁজছে, কিন্তু কোথাও খুঁজে পাচ্ছে না। হাউজিন অনেক খোঁজাখুঁজির পর সাহসীকে একটা বাড়ি খুঁজে পায়। ড্রিঙ্ক করে সাহসীর তো অবস্থা খারাপ, সে তো ভুলভাল বকছিল। এটা দেখে হাউজিন সাহসীকে কোলে করে বাড়িতে নিয়ে যায়। পরের দিন সকালবেলা সাহসী যখন ঘুম ভাঙে, সে হাউজিনকে জিজ্ঞাসা করে, তোমার হাতে কে কেটেছে? হাউজিন বলে, কাল রাতে একটা পাগল কুকুরে কামড়েছিল, তুমি চাইলে একটা কামড় দিয়ে দেখতে পারো আর তারপরে মিলিয়ে দেখো। এটা শুনে সাহসী খুব ভালো করেই বুঝতে পারে সেই হয়তো বা মাতালের ঘরে হাউজিনকে কামড়ে দিয়েছে, আর এই কারণেই সে হাউজিনের কাছে সরি চায় আর বলতে থাকে, কাল রাতে যে আমি কি কি করেছি আমার কিছুই মনে নেই। তখন হাউজিন বলে, হ্যাঁ কাল তুমি এতটাই ড্রিঙ্ক করেছিলে আমাকে তো চিনতেই পারছিলে না, এ কারণেই তোমাকে আমি তুলে নিয়ে এসেছি। এইভাবে পাগলের মতো বাইরে গিয়ে ড্রিঙ্ক করো না, যদি করতেই হয় বাড়িতে করো। তখন সাহসী বলে, ঠিক আছে স্যার। পরের দিন সে হাউজিন যখন মিটিং করছিল তখন সাহসী তাকে ফোন করে, মাইক অন ছিল। সাহসী হাউজিনকে বলে, তুমি কি ফ্রি আছো? যদি ফ্রি থাকো আমি ভাবছিলাম বাবাকে নিয়ে একটু ঘুরতে যাব, তুমি কি আসতে পারবে? আসলে বাবাকে হয়তো আমি একা সামলাতে পারবো না, যদি কোনো ইমার্জেন্সি হয়। হাউজিন বলে, হ্যাঁ আমি এখনই পাঁচ মিনিটের মধ্যেই আসছি। আর এটা বলে সে চলে যায়। বাবাও আর সাহসী ভীষণ খুশি। অন্যদিকে অফিসের সবাই এই জিনিসটা দেখে তো অবাক। তা ভাবতে থাকে, বাপরে স্যার তো আমাদের একটা কথাও শোনেন না, আর একটা ফোন আসলো আর অমনি চলে গেল। এরপর দেখি তারা তিনজন সারাদিন ঘোরার পর বাড়িতে ফিরে আসে। আজ থেকে সাহসী এই বাড়িতেই থাকবে। এই কারণে সে বাবাকে বলে, বাবা আমি কি আজ রাতে তোমার সাথে থাকতে পারি? বাবাও তো এক পায়ে রাজি, সে তো ভীষণ খুশি। এটা শুনে হাউজিন বলে, বাবার বিছানা খুবই ছোট, কি করে শোবে? সে ইশারায় বাবা ওকে তার রুমে সাহসীকে নিয়ে যেতে বলে। আর এখানে আমরা বুঝতে পারি বাপ বেটা প্ল্যানিং করে সাহসীকে হাউজিনের রুমে নিয়ে যায়। সাহসী যখন ওই রুমে যায় সে তো বিছানা দেখেই বুঝতে পারে এটা বাবার রুম না। সে বাবুকে বলে, এটা তো তোমার বাবার রুম, এখানে আমি কি করে থাকতে পারি? এই কথা শুনে তো বাবার মন খারাপ হয়ে যায়। তখন সেখানে হাউজিন চলে আসে। সে সাহসীকে বলতে থাকে, কি ম্যাডাম আমার বেডরুম পছন্দ হয়নি? আমার এখানে তো অনেক বড় একটা বিছানা আছে, এখানে খুব আরামসে শুতে পারবেন। সাহসী বলে, না না আমি এখানে শোবো না, আমি বাবার রুমে শোবো। এই কথা শুনে হাউজিন বাবাকে বলে, যাও বাবাও তোমার রুম থেকে সব বালিশ নিয়ে আসো, আজ আমরা তিনজনে এই রুমে শোবো। বাবাও সেখান থেকে চলে যেতেই হাউজিন অনেক রোমান্টিকলি সাহসীকে বলতে থাকে, ম্যাডাম এত ভয় পাচ্ছেন কেন? এটা তো আমারই রুম, আমাকে তাড়াতাড়ি বিয়ে করে নিন, তাহলে আর এই টেনশনটাও থাকবে না। আগে আমি বিয়ে করি তারপরে অন্য কিছু করি, আমাকে বিয়ে করে নাও, বিয়ের পর এমনি তুমি আমাকে ভালোবেসে ফেলবে। হাউজিনের এই রোমান্টিক কথা শুনে তো আমাদের সাহসীর মন ধুকপুক ধুকপুক করতে থাকে। হাউজিন এত কাছাকাছি, তার উপরে আবার এত রোমান্টিক রোমান্টিক কথা, সাহসী তো ভীষণ নার্ভাস হয়ে যায়। শুধু সাহসী না, এখানটায় হাউজিনের বুক ধুকপুক ধুকপুক করে। হাউজিন বলতে থাকে, তুমি এত ভয় পাচ্ছ কেন? আমি কি বাঘ না ভাল্লুক? সাহসী বলতে থাকে, আমি কি বলেছি নাকি আমি তোমাকে ভয় পাচ্ছি?
আসলে আশেপাশের বাতাস গরম হয়ে গেছে, তুমি যদি একটু সরে যাও তাহলে একটু ভালো মতো শ্বাস নিতে পারি। এই কথায় হাউজিন সরে না গিয়ে সে সাহসীর আরো কাছে যায়। আর কিছু হতেই যাবে ঠিক তখনই তার একটা ফোন আসে। না চাইতেও হাজিনকে সে ফোনটা তুলতে হয় আর সে বাইরে চলে যায়। হাজিন চলে যেতে সাহসী হাঁপ ছেড়ে বাঁচে আর বলতে থাকে, বাপরে বাঁচলাম, আমি খুব ভালো মতোই ফেসেছি। এই বেটার তো একটু পর পর রোমান্স উঠেই থাকে, আমি কি করে আমার ইজ্জতখানা বাঁচাবো? এদিকে আমরা বাবাকে দেখি, সে তো মুচকি মুচকি হাসছে। আসলে সে লুকিয়ে লুকিয়ে সব কিছু দেখে নিয়েছে। সাহসী বাবাকে ডেকে বলে, ওইভাবে লুকিয়ে লুকিয়ে হাসছো কেন? এখানে আসো, আমি তো তোমার জন্য এখানে আছি, নাহলে আমি কখনোই এখানে থাকতাম না। এরপরে দেখি সাহসী সে বাবা ওকে গান শুনিয়ে ঘুম পাড়িয়ে দেয় আর নিজেও ঘুমিয়ে পড়ে। কিছুক্ষণ পরে সেখানে হাউজিন আসে। সে তো এসে বাবা ওকে কোলে করে তার বিছানায় রেখে আসে আর নিজে সে সাহসী পাশে শুয়ে পড়ে। হ্যান্ডসাম হাউজিনের জন্য তো অনেক মেয়েরাই পাগল, কিন্তু আমাদের এই হ্যান্ডসাম সাহসীর জন্য। পরের দিন সাহসী যখন ঘুম থেকে ওঠে, হাউজিন তাকে গুড মর্নিং জানায়। সাহসী অনেক পরে ঘুম থেকে উঠেছে, তাই সে জানেই না সে বাবার পাশে শুয়েছিল নাকি হাউজিনের কাছে। এখানে সাহসী দেখে বাবা মন খারাপ করে আছে, তাই সে বাবাকে জিজ্ঞাসা করে, বাবা তোমার কি হয়েছে, তুমি মন খারাপ করে কেন বসে আছো? বাবাও কিছুই বলে না, সে তার বাবার দিকে বড় বড় করে তাকায়, কিন্তু সে এটা সাহসীকে জানায় না যে রাতের বেলা তার বাবা তাকে সরিয়ে সেখানটায় সে নিজে শুয়েছে। ঠিক তখনই সাহসীর একটা ফোন আসে। এটা দেখে সাহসী বাবাকে বলে, তুমি ব্রেকফাস্ট করো, আমি একটা কাজ করে আসছি। কিন্তু বাবাও তার হাত টেনে ধরে। এটা দেখে সাহসী বলে, কি হয়েছে? তখন হাউজিন বলে, তুমি তোকে গুড বাই বলে যাওনি, তাই ওর মন খারাপ করছে। এটা শুনে হাসি হেসে ফেলে আর বাবা ওকে গুড বাই জানিয়ে সেখান থেকে চলে যায়। সাহসী চলে যেতেই হাউজিন সে বাবাকে বলে, তোমার মাথায় কি চলছে বলো তো? তুমি তো বলতে পারো না, অ্যাটলিস্ট কিছু একটা লিখে আমাকে বলো যে তুমি কি চাইছো। তখন বাবাও একটা ছবি এঁকে এটা বোঝায় যে কাল রাতের বেলা তাকে সাহসীর কাছ থেকে কেন সরিয়েছে। এটা শুনে হাউজিন বলে, তুমি তো চেয়েছিলে যে সাহসী তোমার মা হোক, যদি তোমার মা আমাকে ভালোই না বাসে তাহলে সে বিয়ে কি করে করবে? তুমি চাও তো ও আমার ওয়াইফ আর তোমার মা হোক? বাবাও লেখে না, সে আমার বউ হবে। এই কথা শুনে হাউজিন বলে, হ্যাট পাগল, তুমি তো খুবই ছোট, তোমার কোনো চান্সই নেই, সে আমার বউ হবে। বাবাও তো হাল ছাড়ার পাত্র নয়, সে বলে না, সে শুধু আমার, সে আমার বউই হবে। হাউজিন বলে আমার বউ হবে, সে বলে আমার বউ হবে। আর এটা বলে বাপ বেটা ঝামেলা করতে থাকে। অন্যদিকে দেখি সাহসী সৎ বোন তার ম্যানেজারের সাথে প্ল্যানিং করছে।
শয়তান ম্যানেজার সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দেয়, কাল রাতে যে আমাদেরকে বার্গার আর কফি খাইয়েছিল সেটা হচ্ছে সাহসীর এক্স বয়ফ্রেন্ড, আর আজকে দুপুরের লাঞ্চটাও তার এক্স বয়ফ্রেন্ডই খাওয়াবে। সাহসীর এক্স বয়ফ্রেন্ড এত ভালো, কিন্তু সাহসী তাও কেন তার বয়ফ্রেন্ডকে ছাড়লো? আসলে এই সব কিছু সাহসী সৎ বোন করছে যাতে সাহসীর বদনাম হয়। সাহসী যখন শুটিং করতে আসে তখন দুজন ভাড়াটের বয়ফ্রেন্ড সেখানে এসে হাজির হয় আর সাহসীকে বলতে থাকে, সাহসী তোমার সাথে আমার কতদিন দেখা হয়নি, চলো একটু দেখা করি। তখন পাশের ছেলেটা বলে, সাহসী তুমি আমার সাথে ব্রেকআপ করে এই ছেলের সাথে সম্পর্ক করেছো, এটা দেখেই মনে হচ্ছে ভিখারি। ওই দুজনের অভিনয় দেখে সাহসী বলে, তোমাদের কে পাঠিয়েছে বলো তো? সে যা টাকা দিয়েছে আমি তার ডাবল দেব, তোমাদের অভিনয় একটু ইমপ্রুভ করতে হবে। তোমাদের এখানটায় কে ঢুকতে দিয়েছে? ভালোই ভালো এখান থেকে চলে যাও, নাহলে পুলিশে খবর দেব। ঠিক তখনই সাহসী ম্যানেজার এসে ওই দুটো ছেলেকে তাড়িয়ে দেয়। সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই দুটো মেয়ে সব দেখছিল। তারা দেখে বলে, বাপরে এই মেয়েটা কত লাকি, কতগুলো বয়ফ্রেন্ড দেখেছিস? এই কারণে তো সাহসীর কোনো কিছু অভাব নেই, তার বয়ফ্রেন্ডই সবকিছু করে দেয়। পাশে দাঁড়িয়ে থাকা সৎ বোনের ম্যানেজার শুনে তো খুব খুশি হয়। সে সে দুটো মেয়েকে বলে, সাহসীর বয়ফ্রেন্ড অনেক ধনী, তাই তাদেরকে ধন্যবাদ দিতে ভুলো না, তারা তো প্রতিদিন আমাদেরকে লাঞ্চও খাওয়াবে। অন্যদিকে সাহসী সৎ বোনকে দেখি সে সাহসীর কাছে যায় আর সাহসীকে বলতে থাকে, বাপরে সাহসী তুই তো বেশ ভালো খেলোয়াড়, অনেকগুলো বয়ফ্রেন্ড পাতিয়ে রেখেছিস, তা আবার সবগুলোই হ্যান্ডসাম, এই কফির জন্য অনেক thank you. তখন সাহসী বলে, হ্যাঁ ঠিকই বলেছিস, আমার সব বয়ফ্রেন্ড অনেক টাকাওয়ালা আর অনেক হ্যান্ডসাম। তুই আবারও আমার বয়ফ্রেন্ডের উপর নজর দিস না, তোর তো আবার স্বভাব আছে আমার সব বয়ফ্রেন্ডের উপর নজর রাখার। যাই হোক, খুব ভালো চেষ্টা করেছিস, তবে তুই যাই করিস না কেন আমার কিচ্ছু যায় আসে না। এই কথা শুনে সাহসী সৎ বোন তো তেলে বেগুনে জ্বলে ওঠে। সে সাহসীকে চড় মারতে যায়, কিন্তু তখন সেখানে লোহান চলে আসে। সে তার হাত ধরে ফেলে। লোহানকে দেখে সাহসী সৎ বোন বলতে থাকে, হানি তুমি এখানে কি করছো? আমরা ঝগড়া করছিলাম না, আমি তো আমার বোনের সাথে একটু হেসে গল্প করছিলাম। ঠিক তখনই দেখি সেখানে হাউজিন চলে আসে। এসে এসে সাহসীর হাত ধরে। আর এখানে প্রথমবারের মতো হাউজিন আর লোহান সামনাসামনি হয়। তারা একে অপরের দিকে রাগের চোখে তাকিয়ে আছে। কি হবে এখন সেটা আমরা পরের পার্টে দেখব। আর পরের পার্টটা খুব তাড়াতাড়ি আসছে।